গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে বিচার চেয়ে মানববন্ধন করেছে শরীয়তপুরের ডামুড্যা উপজেলা প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন ও নাগরিক সমাজ। রবিবার সকাল 10টায় উপজেলা শহীদ মিনার চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক রুদ্রবার্তার স্টাফ রিপোর্টার রিয়াজুল ইসলাম রিয়াদ বলেন, সাংবাদিক তুহিনের হত্যা কেবল একজন সাংবাদিকদের কণ্ঠরোধ নয়, বরং এটি গণমাধ্যমের স্বাধীনতা ও সাধারণ মানুষের নিরাপত্তার প্রতি হুমকি। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি করছি। উপজেলা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ও যায়যায়দিন প্রতিনিধি আবুল কালাম বলেন, রাষ্ট্রের দায়িত্ব হলো নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু বারবার এ ধরনের ঘটনা আমাদের প্রশ্নবিদ্ধ করে। সাংবাদিকরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের ভূমিকা পালন করে, তাদের ওপর হামলা মানে সত্যকে দমিয়ে রাখা এবং পুনরায় স্বৈরাচারী মনোভাব প্রতিষ্ঠার চেষ্টা করা। এই অপরাধে বিচার না হলে সমাজে নৈরাজ্য বাড়বে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ডামুড্যা উপজেলা যুগ্ম সমন্বয়কারী ফয়সাল হোসেন বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন পেশাগত দায়িত্ব পালন করতে গেলে সন্ত্রাসীরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। আমরা এই হত্যায় জড়িতদের গ্রেপ্তার ও দ্রুত বিচার দাবি করছি। সম্প্রতি সময়ে মব সৃষ্টি করে সাংবাদিকদের পেশাগত কাজে বাধা সৃষ্টি করা হচ্ছে। এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর আরও তৎপর হওয়া প্রয়োজন। মানববন্ধনে সাংবাদিক তুহিন হত্যার সুষ্ঠু তদন্ত ও দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে আমরা সংবাদের জেলা প্রতিনিধি আশিকুর রহমান হৃদয় বলেন, আমরা সাংবাদিকরা কলমের মাধ্যমে সমাজের অসঙ্গতি তুলে ধরি, কিন্তু যখন আমাদেরই নিরাপত্তা বিঘ্নিত হয়, তখন গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা হুমকির মুখে পড়ে। সাংবাদিকরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের ভূমিকা পালন করে, তাদের উপর হামলা স্বৈরাচারী মনোভাব প্রতিষ্ঠার চেষ্টা করা। এ সময় উপস্থিত ছিলেন ডামুড্যা সাংবাদিক ইউনিয়ন সদস্য কমিটির উপদেষ্টা মোহাম্মদ মতিউর রহমান, ডামুড্যা উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি শফিকুল ইসলাম সোহেল, নড়িয়া প্রেস ক্লাবের সভাপতি আব্দুল খালেক বেদা ইমন, ডামুড্যা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সৈয়দ মেহেদী হাসান, ডামুড্যা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ নান্নু মৃধা, ঢাকা পোস্টের জেলা প্রতিনিধি নয়ন দাস, চ্যানেল এস প্রতিনিধি সোহেল রানা, আক্তার হোসেন, আব্দুর রহমান সোহেল, মোহাম্মদ আবু আলম, মহিউদ্দিন, ফয়সাল মাহমুদ, মাহবুব রহমান তুষার প্রমুখ।